নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হলো দাঁত রোগ কী এবং এই দাঁত রোগের জন্য বেস্ট 4টি homeopathy মেডিসিন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। এবার শুরু করি। প্রথমে আসি এই দাঁত রোগটা কী। আপনারা দেখবেন অনেক সময় শরীরে গোল গোল রিংয়ের মতো একটা দাগ তৈরি হয়, যেটা দেখবেন লাল রঙের, প্রচণ্ড দেখবেন চুলকানি হয় ওখান থেকে। কখনো কখনো দেখবেন ওখানে চুলকোলে রস বেরোচ্ছে। পরপর এইভাবে শরীরের মধ্যে রিং রিং হয়ে একটা গোলাকার একটা দাগ তৈরি হয়ে যাচ্ছে, প্রচণ্ড চুলকানি, এটাকেই দাঁত রোগ বলা হয়। এবার আসি এর 4টে বেস্ট মেডিসিন এবং তার লক্ষণ। প্রথম মেডিসিন হলো সেপিয়া। এর লক্ষণটা কি না, এটা হচ্ছে দাঁত রোগের জন্য একটা টপ মেডিসিন আমরা বলে থাকি। এটা কী ধরনের লক্ষণ আপনারা ব্যবহার করবেন? আপনার যদি স্কিনে বা ত্বকে দেখবেন রিং আকৃতির একটা গোল দাগ হচ্ছে, শরীরের যে কোনো অংশে যদি দাঁত হয়, আপনাকে এই ওষুধটি ব্যবহার করতে হবে। মূলত হাঁটু এবং কনুইয়ের বাঁকে এই দাঁতটা হলে সবথেকে ভালো কাজ করে এই মেডিসিন। প্রচুর চুলকানি হয় দেখবেন, দাঁতের জায়গায় ছুড়লে কোনো দেখবেন আরাম মনে হয় না। ব্যক্তির দেখবেন তীব্র ঘাম দেবে, ঘামের গন্ধ থাকতেও পারে, আবার দেখবেন গন্ধ নাও থাকতে পারে, ঠিক আছে। এর গুরুত্বপূর্ণ যে মেন লক্ষণটা হচ্ছে এই ওষুধটি, সেটা হলো এর যে দাঁতটা হয় সেটা কিন্তু প্রতি বছর দেখবেন মূলত বসন্তকালে দেখা যায়। এটা হচ্ছে এই মেডিসিনটির গুরুত্বপূর্ণ একটা লক্ষণ। এবার আসে এর ডোজ কতটা পরিমাণ খাবেন। আপনারা সেপিয়া 30 ডোজে সারাদিনে 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খাবেন আপনার যদি এরকম দাঁতের সমস্যা থাকে। এবার আসি দ্বিতীয় মেডিসিন, সেটা হলো টেলুরিয়াম। এটাও দাঁতের জন্য খুব একটা ভালো মেডিসিন। এটা কী ধরনের লক্ষণে আপনারা ব্যবহার করবেন? আপনার একাধিক দাঁত ক্ষত দেখবেন একসঙ্গে যুক্ত হয়ে রিং তৈরি করে, যেটা একে অপরের উপরে থাকে। কী ধরনের দেখবেন এই দাঁতটা, একটা প্রথমে রিং তৈরি হলো, তারপর আবার পাশে রিং তৈরি হবে, পরপর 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 একসঙ্গে অনেকগুলো রিং হয়ে জুড়ে যাবে জায়গাগুলো। এই ধরনের দাঁত ক্ষতগুলি শরীরে দেখবেন বড় অংশে এবং কখনো কখনো পুরো শরীরকে ঢেকে দেয়, মানে এতটাই ক্ষত তৈরি হয়। ক্ষতগুলো উঁচু হতে পারে, ঠিক আছে, এবং হালকা একটা দেখবেন আঁশের মতো দিয়ে আবৃত থাকতে পারে এটা, ঠিক আছে। আর ওই জায়গাগুলোতে প্রচণ্ড চুলকানি, একটা সাদা ভাব থাকে এবং দেখবেন একটা হুল ফোটানোর মতো মনে হয়, মনে হচ্ছে কোনো কিছু পোকা হুল ফোটাচ্ছে, এই ধরনের মনে হয়। চুলকানিটা মূলত দিন এবং রাতে হয়, বেশি হয়। ঠান্ডা বাতাসে দেখবেন আপনি যদি ঠান্ডা বাতাসে বের হন, আপনার এই চুলকানিটা কিন্তু আরও বেড়ে যাবে। অনেক সময় কি হয়, এই যে দাঁতের যে ভেসিকেল দেখবেন গোল গোল একটা বাম্পের মতো দেখা যায়, যেগুলো দেখবেন একটা তরল আঠালো টাইপের দিয়ে পরিপূর্ণ থাকে, ওটাকে ছুঁড়ে দিলে দেখবেন চ্যাটচ্যাট করে।
এই ধরনের রোগে এই টেলুরিয়াম মেডিসিনটি দারুণ কাজ করে। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণে মেডিসিনটি খাবেন। আপনারা টেলুরিয়াম 30 ডোজে সারাদিনে 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খাবেন। এবার আসি তৃতীয় মেডিসিন, সেটা হলো সালফার। সালফার কী ধরনের দাঁতে ব্যবহার করবেন আপনারা? যে দেখবেন যে সমস্ত দাঁতে প্রচণ্ড চুলকানি থাকে এবং খুব জ্বালা পোড়া, প্রচণ্ড জ্বালা করে, ব্যক্তি দেখবেন ক্ষতস্থানগুলোতে সবসময় আঁচড়াতে থাকে, সবসময় চুলকানি হয়, কিন্তু কোনো অংশে কোনো রকমভাবে আরাম হয় না। কিন্তু চুলকালেও রাতে দেখবেন আরও আপনার চুলকানি বেড়ে যাবে। চুলকানি এবং জ্বালা পোড়া বন্ধ করার জন্য বেস্ট মেডিসিন হচ্ছে এই সালফার। আর আপনার যদি অনেক পুরনো দিন থেকে থাকে, বহু দিন থেকে এই দাঁতের সমস্যা রয়েছে, সেক্ষেত্রেও এই সালফার মেডিসিনটি খুব ভালো কাজ করে। এবার আসি এর ডোজ, কতটা পরিমাণ খাবেন না, এই সালফার 30 ডোজে সারাদিন আপনারা 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খাবেন, দেখবেন আপনার এই দাঁতের সমস্যা ধীরে ধীরে কমে যাবে। এবার আসি এর প্রাকৃতিক উপায়। এতক্ষণ আপনারা জানলেন যে এই দাঁত রোগের তিনটে বেস্ট homeopathy মেডিসিন। এর প্রাকৃতিক উপায় কি না, আপনারা যদি পারেন একটু নারকেল তেল নিয়ে যেই জায়গাগুলোতে দাঁত হয়েছে ওই জায়গাগুলোতে প্রতিদিন যদি একটু নারকেল তেল ব্যবহার করতে পারেন, লাগাতে পারেন, ওই জায়গাতে নারকেল তেল লাগিয়ে একটু ঘষে দেবেন ভালো করে, তাহলে দেখবেন একটু দাঁত থেকে, এই দাঁতের যে চুলকানি থেকে একটু আরাম পাওয়া যায়। কারণ ওই জায়গাটাকে আপনাকে ময়েশ্চারাইজ রাখতে হবে। ওই জায়গাতে ড্রাই যত বেশি হবে, যত শুকনো হবে, তত বেশি চুলকাবে। আর কি করতে পারেন আপনারা, নিম এবং হলুদ এই দুটো জিনিস, নিম পাতা হলুদ এগুলো বেটে ওই দাঁতের জায়গাতে লাগাতে পারেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। তাহলে বন্ধুরা আপনারা এই ওষুধ খাওয়ার পাশাপাশি এই প্রাকৃতিক দুটো উপায় অবলম্বন করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আরেকটা সতর্কতা আপনাদের বলে দিই, আপনারা কি করবেন, এরকম দাঁত হলে আপনারা বেশি কিন্তু দাঁতে বেশি আঁচড়াবেন না, তাহলে কিন্তু এই দাঁতটা আরও বেড়ে যায়। ওই যে আঁচড়ালে যে রসটা বের হয় ওটা যত জায়গায় শরীরের যে কোনো জায়গায় এরকম লাগলে আরও বেড়ে যাবে। আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন সবসময়, পোশাক আশাক সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন, আপনারা এই যে মেডিসিনগুলো যে বললাম আপনারা লক্ষণ মিলিয়ে যে কোনো একটা মেডিসিনই খাবেন। তাহলে যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।